নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটু দেশী মুরগি করব, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি কীভাবে করব। কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে আলুগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি আলুটা এবার তুলে নেব। আমি আলুটা তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি একটু তেজপাতা দেবো। এর মধ্যে আমি পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে লাল লাল করে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। সামান্যই চিনি দিলাম কালার হওয়ার জন্য। এর মধ্যে আমি এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। এতে লঙ্কা, জিরে, হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এটা এবার আমি দিয়ে দেবো এর মধ্যে।
এটাকে ভালো করে কষতে হবে যতক্ষণ না তেল বেরোয়। আমি নুন দিয়েছিলাম না তখন, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি এটা একটু চাপা দিয়ে দেবো, কারণ এটা দেশী মুরগি তো একটু সেদ্ধ হতে সময় লাগে। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমার এটা কষাও হয়ে গেছে, কারণ এটা দেশী মুরগি তো একটু সেদ্ধ হতে সময় লাগে। আমি এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে, এই যে তেলও বেরিয়ে গেছে। আমি এর মধ্যে এবার জল দিয়ে দেবো। আর একটু জল দেবো। সেদ্ধ হওয়ার জন্য এটা চাপা দিয়ে দেবো। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 10 মিনিট পরে ফিরে এসেছি।
মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে।